দর্শক, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি দেওয়ানহাট যে ব্রিজটি রয়েছেন একেবারে সেটির উপরে, যেটি চট্টগ্রাম দেওয়ানহাট থেকে টাইগার পাস পর্যন্ত একেবারে সংযুক্ত। এই দেওয়ানহাট চট্টগ্রাম দেওয়ানহাট যে ব্রিজটি রয়েছে এটিকে একেবারে চট্টগ্রামের ওপেন হার্ট বলা হয়। এই ব্রিজে রয়েছে যে নানা দিক থেকে মানুষ যাতায়াত করে এবং গাড়িগুলি আসা যাওয়া করে, সেটি একেবারে এই ব্রিজটি একেবারে গুরুত্বপূর্ণ ব্রিজটি রয়েছে। এই ব্রিজটি একেবারে পাকিস্তান আমলে রয়েছেন, একেবারে স্বাধীনের আগে তখন ব্রিজটিকে করা হয়। আপনার ব্রিজটি দাঁড়িয়ে আছে একেবারে চৌরাশিটি পিলারের উপরে। দর্শক, আমি আবার বলছি, ব্রিজটি দাঁড়িয়ে রয়েছে চৌরাশিটি পিলারের উপরে। সেটা আপনার একেবারে সরঞ্জমিনে গিয়ে ব্রিজের খুঁটি নাটি যেটি রয়েছে আপনার এটি একেবারে সেটি আমাদের ফিট চট্টগ্রাম টিভির মাধ্যমে ক্যামেরা তুলে ধরার চেষ্টা করেছি। চৌরাশিটি পিলারের মধ্যে দুই থেকে তিনটি পিলারে সামান্য সামান্য কিছু কংক্রিট খুলে পড়েছে, কিছুর মধ্যে রড বের হয়ে গেছে। ঠিক যদি এই তিনটি চারটি পিলারকে সংস্কার করা হয় আর টুকুটাকি কিছু সাইড কেয়ারিং রয়েছে সেগুলি যদি সংস্কার করা হয়, তাহলে ব্রিজটি আরো শত বছর তার যে ভার বহন করে দাঁড়িয়ে আছে, বুক টান করে, সেটি আরো চলবে বলে, চলতে পারবে বলে সেটি এখানকার স্থানীয়রা বলেছেন। এবং ব্রিজটি অনেক মজবুত রয়েছে, অনেক টেকসই রয়েছে, শুধু প্রয়োজন কিছু সংস্কার। আমরা আজকে এখানে এসে দেখেছি ব্রিজের চারপাশে যে বটগাছগুলি রয়েছে সেগুলি এখানকার সিটি কর্পোরেশন লোক যারা রয়েছে তারা সেই বটগাছগুলি কাটছেন এবং পরিষ্কার করছেন। তারা আমাদেরকে জানিয়েছেন তাদের যে টিম রয়েছে তারা ব্রিজটি দেখেছেন এবং তারা অবজার্ভ করছেন। তারা খুব শীঘ্রই দ্রুত যে কিছু কংক্রিট খসে পড়েছেন এবং রড বের হয়ে গেছেন, তারা সেটি সংস্কার করবেন এবং ব্রিজের যে ত্রুটি রয়েছে সেটি তারা দেখাশোনা করবেন এবং প্রতিনিয়ত রাখবেন। আমাদের Birchattola টিভির সাথে তারা কথা বলে সেটি আমাদেরকে জানিয়েছে। এখানে বিব্রত হওয়ার কিছু নেই, বিভ্রান্তি হওয়ার কিছু নেই। ব্রিজটি অনেক মজবুত রয়েছেন, অনেক শক্ত রয়েছে। শুধু চৌরাশিটি পিলারের মধ্যে তিন চারটি পিলার যদি একটু মডিফাই করা হয়, একটু সংস্কার করা হয়, তাহলে ব্রিজটি তার যে বুক টান করে, সিনে টান করে দাঁড়িয়ে রয়েছেন সেটি সে দাঁড়িয়ে থাকতে আরো সক্ষম হবেন বলে এখানকার স্থানীয়রা মনে করছেন।
আমরা আমাদের জায়গা থেকে আপনার চেষ্টা করছি। এখানে একটা বিষয় ব্রিজ তো অনেক হচ্ছে, আমাদের রাস্তা থেকে নেমে যাচ্ছে রাস্তা কাটবো তো নেই, আমাদের ডিউটির একটা ব্যাপার আছে, তো আমরা কাজ করতে তারপরে আমরা চেষ্টা করতেছি যাতে গোড়াসহ যদি কারণে আমরা আমরা শিকড়।
ওই ব্রিজটা কতটুকু জীবিত রয়েছে বলে আপনি মনে করেন?
এটাকে আমি আমাদের তবে আমাদের সিনিয়র পার্সন একটা সিদ্ধান্ত।
এগুলো আছে, এগুলো তো আমাদের কোনো লাগানো গাছ না। এগুলো অনেক সময় ওই পাখিতে আইনা আপনি বিচিগুলো আইনা থেকে আস্তে আস্তে বড় হয়েছে। তারপর আমাদের নগর পরিকল্পনা বিভাগের বনায়ন শাখা থেকে আমাদের অফিসাররা বলছে মেয়র মহোদয়ের নির্দেশে যেগুলো সুন্দর করে এগুলো সবগুলো কাটার জন্য, এবং এই জন্য আমরা আজকে এক সপ্তাহ ধরে এগুলো কাটতেছি। তারপরও যদি ব্রিজের ব্যাপারে কোনো ঝুঁকি থাকে, এটা আমাদের যারা টিম আছে পরীক্ষা নিরীক্ষা করার পরে যদি দেখে যে কোনো সমস্যা আছে, এটা কর্তৃপক্ষ ব্যবস্থা নেয়, ডাইরেক্ট মেয়র মহোদয়। ওই অনুযায়ী আমরা এখানে এক সপ্তাহ ধরে কাজ করতেছি।
ওইটাই হলো আমাদের।
আপনারা কি একেবারে পুরো শিকড় থেকে এগুলো উঠানোর চেষ্টা করছেন?
হ্যাঁ, শিকড় থেকে উঠাবো।
হ্যাঁ, এগুলো আমাদের চেষ্টা
হ্যাঁ, শিকড় থেকে উঠাবো আমরা পুরো শিকড় থেকে। এগুলা প্রতিটা পিলারের সাথে কিছু থাকবে না, সব আমরা এগুলো তুলে ফেলবো। হ্যাঁ, এই জন্য আমরা এগুলো আস্তে আস্তে চাইছি যাতে আমাদের রিস্ক তো আমাদের কোনো সমস্যা না হয়, এই জন্য আমরা সুন্দরভাবে কাজটা করতেছি।
হ্যাঁ, এগুলো তুলে ফেলবো।
আপনার আপনার কাছে কি মনে হচ্ছে ব্রিজটা ঝুঁকিতে আছে?
না, আমার মনে হয় না ঝুঁকিটা আছে। এটা আগেকার কথা তো, আরো যদি পঞ্চাশ বছর থাকে তারপরেও মনে হয় না কোনো সমস্যা হবে। তারপরেও আমাদের বিশেষজ্ঞ টিম আছে, ওনারা নিশ্চয়ই বলতে পারবে।
এখানে ঝুঁকিপূর্ণ বেশি, এখানে মনে হয় কাজ কম, এই ফাড়া ধরছে, এমনকি পিলারগুলো নরম হয়ে গেছে এখন বর্তমানে। ওই সেজন্য এখন আমরা সবাই ঝুঁকিপূর্ণ। তারপর এখানে কোনো কাজ কামগুলো করে নাই তারা, তারা কোনো উদ্যোগ নিয়ে নাই, যে কোনো সরকারের উদ্যোগ নিয়ে নেই। তখন থেকে আমরা এখানে বসবাস করে আসতে গেতে কোনো কি তিরিশ বছর ধরে এখানে আমরা আছি বসবাস। তাহলে ওরা কোনো কিছু কাজ ঠিক মতো করে না, তারা কাজ করে মতো চলে যায়, তাদেরকে কোনো কাজের মূল্য পাওয়া যাচ্ছে না আমাদের এখানে। জানে এই দিনগুলো ভাঙতে যাচ্ছে, তারাই তারাই দশ পনেরো বছর আগে এগুলো ফাড়া যাচ্ছে জিনিসগুলো। তো এগুলো সিটি কর্পোরেশন তো নেই, কোনো কর্তৃপক্ষ উদ্যোগ এখানে নিয়ে নেই। তখন।
রিপেয়ারিং করে আরো দুশো বছরের কিছু হইতো না লাগে।
হ্যাঁ, ব্রিজ অনেক ছ বছর এটা
এখন যে জিয়াউর রহমান উদ্বোধন করছে, এখন ব্যাগ পাকিস্তানও করে গিয়ে খালি ইন্ডিয়ার এখন দিয়ে বাংলাদেশে জিয়াউর রহমানে তারা সরাসরি নিজে উদ্বোধন।
চৌরাশি।
হ্যাঁ, নিচে আবার একশো তিরিশ ফুট পিলার আছে। এইবার তো ওই গিয়ে শহরের তারপর তোমার পিলারে
হ্যাঁ, এবার বিভিন্ন জায়গা ছাড়ে গিয়ে রড বাইরে গিয়ে কেন?
রোড গিয়ে রিপেয়ারিং করে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখন এখন কর্তৃপক্ষরে কি হবে রিপেয়ারিং করিবেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
কর্তৃপক্ষ দায়িত্ব যারা আছে তারা কি হইবেন রিপেয়ারিং করিবেন নাই?
তারা রিপেয়ারিং করিব, রিপেয়ারিং করলে আরো দুটো বছর হইতো না।
চট্টগ্রাম দেওয়ানহাট ব্রিজ থেকে মামুন আহমেদ, Birchattola TV.